তুমি আমি বললে কথা সেটা গল্প হয়ে যায়, আর আমার নবী বললে কথা হাদিস হয়ে যায়। তুমি আমি বললে কথা সেটা গল্প হয়ে যায়, আর আমার নবী বললে কথা হাদিস হয়ে যায়। তুমি আমি হেঁটে গেলে কজনই বা সালাম জানাই, আর আমার নবী হেঁটে গেলে পশু পাখি গাছপালা সালাম জানাই। আমি বললে কথা সেটা গল্প হয়ে যায়, আর আমার নবী বললে কথা হাদিস হয়ে যায়। তুমি আমি হেঁটে গেলে কজনই বা সালাম জানাই, আর আমার নবী হেঁটে গেলে পশু পাখি গাছপালা সালাম জানায়। এমন নবীর মতো জোড়া আর কে খোঁজে নাই, আমার নবী বললে কথা হাদিস হয়ে যায়। তুমি আমি চাঁদ দেখি আসমানের নিচে থেকে, তুমি আমি চাঁদ দেখি আসমানের নিচে থেকে, আর আমার নবীর আঙুলের ইশারায় চাঁদ দুই টুকরো হয়েছে। মহব্বত বলে সুবহানাল্লাহ। তুমি আমি চাঁদ দেখি আসমানের নিচে থেকে, আর আমার নবীর আঙুলের ইশারায় চাঁদ দুই টুকরো হয়েছে। তুমি আমি খেলা করতাম খেলনা নিয়ে হাতে, আর আমার নবী খেলা করতো চাঁদের সাথে। আর একটু মহব্বত বলে সুবহানাল্লাহ। এমন নবীর সাথে কানেকশন রাখতে তোমরা ভুলো না গো ভাই, আমার নবী বললে কথা হাদিস হয়ে যায়। পূর্ব থেকে সূর্য ওঠে পশ্চিমেতে যায়, পূর্ব থেকে সূর্য ওঠে পশ্চিমেতে যায়, আর আমার নবীর ইশারাতে ডোবা সূর্য উঠে যায়। আর একটু চিল্লা হবে না সুবহানাল্লাহ। পূর্ব থেকে সূর্য ওঠে পশ্চিমেতে যায়, আর আমার নবীর ইশারাতে ডোবা সূর্য উঠে যায়। বড়ই গর্বিত আমরা সবাই হয়েছি শেষ নবীজির উম্মত, জান্নাত পাবো যার উসিলায়, পাবো নবীর সাফায়াত। এমন নবীকে কখনো তোমরা সবাই ভুলে যেও না গো ভাই। আমার নবী বললে কথা হাদিস হয়ে যায়। শেষ শুনবেন। তোমার আমার ঘাম বেরোলে সুগন্ধ বেরোয় না, তোমার আমার ঘাম বেরোলে সুগন্ধ বেরোয় না, তোমার আমার ঘাম বেরোলে সুগন্ধ বেরোয় না। আর আমার নবীর ঘাম মোবারকে কোনো সুগন্ধের সাথে তুলনা হয় না। মন খুলে হবে না সুবহানাল্লাহ। বড়ই গর্বিত আমি নিজাম হয়েছি শেষ নবীজির উম্মত, জান্নাত পাবো যার উসিলায়, পাবো নবীর সাফায়াত। এমন নবীকে কখনো নিজাম তুমি ভুলে যেও না। আমার নবী বললে কথা হাদিস হয়ে যায়। তুমি আমি বললে কথা সেটা গল্প হয়ে যায়, আর আমার নবী বললে কথা হাদিস হয়ে যায়। তুমি আমি বললে কথা সেটা গল্প হয়ে যায়, আর আমার নবী বললে কথা হাদিস হয়ে যায়।